Endless Math সাজেশানের 5-2। পূজা, উত্তম ও মেহের যথাক্রমে 5000, 7000 ও 10,000 টাকা মূলধন নিয়ে একটি অংশীদারি কারবার এই শর্তে শুরু করে যে কারবার চালানোর মাসিক খরচ 125 টাকা। হিসাব রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেকে মাসিক 2000 টাকা পাবে। বছরের শেষে 6960 টাকা লাভ হলে তার থেকে কে কত টাকা পাবে হিসাব করে দেখি। তা আমাদের প্রথমে লগ্নির অনুপাতটা লিখছি। লগ্নির অনুপাত হচ্ছে উত্তম, পূজা, উত্তম, মেহের, এদের অনুপাতটা হচ্ছে 5000, 7000, 10,000। 10,000, তার মানে হচ্ছে 5, 7, 10। এবার আসছে 1 নম্বর কারবার চালাবার খরচ। এক বৎসরে 125 টাকা করে 12 মাস, 5 12 60, 1500 টাকা। হিসাব রাখার জন্য এক বৎসরে পূজা পাবে 200 টাকা করে 12 মাস, তার মানে 2400 টাকা। এবার উত্তম পাবে ওই 200 ইন্টু 12, 2400 টাকা। মোট লাভ হচ্ছে আমাদের 6960 টাকা। বাকি থাকবে 6960 মাইনাস এই 1500 টাকা বাদ যাবে, আবার এই 2400 টাকা বাদ যাবে, আরও 2400 টাকা বাদ যাবে। তাহলে এই টাকা থাকবে এখন 660 টাকা। এই টাকাটা ভাগ হবে লগ্নির অনুপাতে। তাহলে আমরা লিখি 660 টাকা ভাগ হবে মূলধন বা লগ্নির অনুপাতে। তাহলে এই টাকাটা তাহলে পূজা পাবে কত? তাহলে পূজা মোট পাবে, আগে 2400 পেয়েছে, এখন তাহলে পূজা মোট পাবে 2400 আগে পেয়েছে, প্লাস এখন পাবে, তার অনুপাত হচ্ছে 5, 5 by 5 plus 7 plus 10 into 6660। তো এই টাকাটা হিসাব করলে 2400 প্লাস 150 টাকা প্লাস এটা হবে 5 বাই 22 গুণিত 660 30। তাহলে এটা হবে 2400 প্লাস 150 ইকুয়াল টু হবে 2400-র সঙ্গে 150 যোগ করলে 2550 টাকা।
খেয়ে নিয়েছিল ওই জন্য
এরপরে আসছে উত্তম পাবে ওই 2400 পাচ্ছে প্লাস, আর এখানে উত্তমের অনুপাত হচ্ছে 7/22 গুণিত 660 30, 210, তাহলে 2610 টাকা হয়ে গেল, 2610 টাকা। আর কে বাকি আছে? মেহের। মেহের অনুপাতে যা হবে মেহের পাবে, মেহেরের অনুপাত হচ্ছে 10 22 ইন্টু 660 টাকা 30, তাহলে 300 টাকা। এই গেল 5-এর 1, এরপরে হচ্ছে 5-এর 3, এরপরে হচ্ছে 5-এর 4। 5-এর 4 টাকা, 5-এর 4 নম্বর। এরপরে এটা হচ্ছে দীপু, রাবেয়া, মেঘা যথাক্রমে 6500, 5200, 9100 টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো। ঠিক এক বছর পর 14,400 টাকা লাভ হলো। ওই লাভের 2/3 অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা পাবে? তো এখানে মূলধনের অনুপাত আমরা প্রথমে লিখছি, মূলধনের অনুপাত হচ্ছে কে কে আছে? দীপু, রাবেয়া আর হচ্ছে মেঘা। এটা ইকুয়াল টু 6500, এটা হচ্ছে 5200, আর এটা হচ্ছে 9100। 5 13 65, 5:4:7। তো লাভ হয়েছে 14,400।
14,400 টাকার 2/3 অংশ সমান হচ্ছে 2/3 গুণিত 14,400, এটা 4800, তাহলে হবে 9600 টাকা। 9600 টাকা ভাগ হবে সমান ভাগে, ভাগ হবে সমান ভাগে। বাকি 14,400 বিয়োগ 9600 সমান 4800 টাকা ভাগ হবে মূলধনের অনুপাতে। তাহলে এবার আমরা বলতে পারি দীপু পাবে, দেখো এই 9600কে 3 দিয়ে ভাগ করতে হবে, বাই 3 প্লাস, আর এর ভাগ হবে, ওর অনুপাত হচ্ছে 5, 5 প্লাস 4 প্লাস 7 ইন্টু এটা হবে 4800 টাকা, সমান হবে 3200 প্লাস এটা হবে 5 বাই 7 4 1 হচ্ছে 16 ইন্টু 4800, এটা হবে 300, তাহলে 1500, 3200 প্লাস 1500 সমান হবে 4700 টাকা। তাহলে এটা পেল দীপু। এরপরে আসছে রাবেয়া পাবে, দেখো এটা 3200 কিন্তু 3 ভাগের 1 ভাগ প্লাস 4 বাই 16 ইন্টু 4800, 300, 1200, 3200 প্লাস 1200 সমান হবে 4400 টাকা। এরপরে আসছে মেঘা, মেঘা পাবে 3200 প্লাস 7/16 ইন্টু 4800, 300 সমান হচ্ছে 3200 প্লাস 2100 সমান হবে 5300 টাকা। এই টাকা প্রত্যেকে এরমভাবে পাবে।